আসসালামু আলাইকুম। আমার ফেসবুকে পেজে আপনারা অনেকে দেখে থাকবেন, প্রায় সময় আমি হেলদি ফুডের ছবি টবি দেই। তো হেলদি ফুডের পাশাপাশি কিন্তু এরকম গাপলা ফুডও খেয়ে ফেলি। তো এটা হচ্ছে প্রসেস ফুড পিজ্জা। তো এটা আমি নিজে বানাই নাই, জার্মানিতে কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, রেডি রেডি পিজ্জা আর কি। তো এটা হচ্ছে এই যে এখানে গ্রেডিং দেওয়া, তো এটা হচ্ছে পিজ্জার গ্রেড। এটা কোন গ্রেডের? এটা হচ্ছে বি গ্রেডের। বি গ্রেডেরটা মোটামুটি ভালো, এটা প্রসেস ফুড যদিও ভালো না, তারপরে ভালো। অনেকগুলা পিজ্জা আছে যেটা হচ্ছে সি গ্রেড, এগুলো আসলে আরও বেশি খারাপ। আর হচ্ছে এ গ্রেডের খাবার যেগুলা, এগুলা হচ্ছে একবারে ফ্রেশ। আর আমার মতো পিজ্জার সাথে এরকম এক্সট্রা মায়োনেজ দিয়ে বা কেচাপ দিয়ে কারা খেতে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমার এটা দিয়ে এই পিজ্জাটা মুখে দেওয়ার সাথে সাথে যে এরকম একটা মজা লাগে, বুঝতে পারছেন তো? আমার এই পিজ্জা খাওয়া দেখে কার কার মুখে মানে জিভে জল আসছে আমাকে কমেন্টে জানাবেন কিন্তু। তাদের জন্য আমার এখানে পিজ্জার দাওয়াত রইল।